আজকের গল্পটা সম্পূর্ণটাই একটা ভৌতিক গল্প। আমার নিজের সঙ্গে ঘটে যাওয়া একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার পৈতৃক বাসস্থান বীরভূম শান্তিনিকেতন। বিশেষ ব্যবসার কারণে আমি গঙ্গারামপুরে শিফট হয়েছিলাম। আর সেখানে আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনাকে আমি আজও ভুলতে পারছি না। লোকের সঙ্গে শেয়ার করব, লোকে হাসাহাসি করে, কারণ এখনকার দিনে ভূত বলে কেউ মানে না, ভূত আছে এটা কেউ মানেই না। আসলে আমি গার্মেন্টসের ব্যবসা করি, পাইকারিতে মাল সেল করি। গঙ্গারামপুরে অনেক টাকা বাকি পড়েছিল, সেটা তুলতেই এসেছিলাম। জাহাঙ্গীরপুরে এক দোকানদারের কাছে টাকা পেতাম, সেটা নিয়ে বাড়ি ফিরব। কিন্তু রাস্তায় বৃষ্টি নামল। কিন্তু বৃষ্টি এতটাই নেমে গিয়েছিল, সেখান থেকে যে ফিরে আসব তেমন গাড়ি পাচ্ছিলাম না। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, বৃষ্টিটা একটু কম কম হচ্ছে, ঝিরঝিরে হচ্ছে বৃষ্টিটা। ঠিক এরকম সময় একটা রিস্কওয়ালা সামনে দিয়ে যাচ্ছিল। সেই রিস্কওয়ালাকে আমি দাঁড় করালাম। রিস্কওয়ালা কম টাকায় যেতে চাইছিল না। রিস্কওয়ালাকে বললাম, ভাই আমাকে শিববাড়ি পর্যন্ত নিয়ে চলো, তারপর দেখা যাবে। তো মোটা টাকার একটা লোভ দেখালাম। অবশেষে রিস্কওয়ালা রাজি হয়ে গেল। চড়ে বসলাম, রিস্কওয়ালা আমাকে নিয়ে চলল। কিন্তু এই সময় রাস্তায় কোনো গাড়ি পাওয়ার সম্ভাবনাই নেই, তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে। রিস্কওয়ালা আমাকে নিয়ে আসছে, হঠাৎ পেছন থেকে একটা গাড়ির আওয়াজ পেলাম। দেখলাম বাস। আশ্চর্য, বাসটা আমাদের দেখে দাঁড়িয়ে গেল। আমি আর কিছু ভাবলাম না, কারণ রিস্কাওয়ালা আমাকে গঙ্গারামপুর পর্যন্ত নিয়ে যাবে না। তাই রিস্কাওয়ালাকে আমি ভাড়া মিটিয়ে দিয়ে কোনো কিছু চিন্তা না করে বাসে উঠে পড়লাম।
হুড়মুড়িয়ে তো আমি বাসে উঠে পড়লাম, কিন্তু আশ্চর্য, বাসে প্যাসেঞ্জার বলতে শুধু আমি, কাউকে তো দেখতে পাচ্ছি না। ভালো করে চোখ বুলোতে দেখলাম হয়তো কন্ডাক্টর হবে, পাশের সিটে বসে রয়েছে। রাতের বেলা হয়তো কোনো প্যাসেঞ্জার নেই, হতেই পারে। আমি চুপচাপ বসে রইলাম। কিছুটা পথ যাওয়ার পর আমি মানে আমার মনে কৌতূহল হলো এবং বলেই বসলাম, আচ্ছা দাদা, বাসটা ফাঁকা, আর কি প্যাসেঞ্জার কি আপনাদের আর উঠবে না নাকি?
প্যাসেঞ্জার বলতে একজন উঠবে, নীলু উঠবে, নীলু। প্রত্যেক মাসের অমাবস্যাতে নীলুই ওঠে।
আমি সঠিক বুঝতে পারলাম না, নীলু উঠে অমাবস্যার রাতে ওঠে, কথাগুলো কেমন যেন পেঁচানো এবং এলোমেলো মনে হচ্ছিল। তো নীলু উঠুক আর লালু উঠুক, আমার ওসব দেখে লাভ নেই। আমি বসে রইলাম চুপচাপ। অদ্ভুত একটা পরিবেশ, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে গাড়ি যাচ্ছে, বৃষ্টিও যদিও জোরে নয়, ঝিরঝিরিয়ে পড়ছে, কিন্তু পরিবেশটা একদম ঝিমঝিমে। এমন পরিবেশের মধ্যে গাড়িতে জার্নি ভালোই লাগবে, কিন্তু আমার ভালো লাগছে না, কারণ নতুন জায়গা, তার উপর আবার একা। ঠিক এরকম একটা পরিস্থিতির মধ্যে হঠাৎ গাড়িটা থামলো। অন্ধকার, তেমন বোঝা যাচ্ছে না, আমি আমার নিজের মনে রয়েছি। হঠাৎ গাড়ি এবার ছেড়ে দিল। কিছুটা দূর যাওয়ার পর কেন যেন অনুভব করলাম গাড়িতে একজন উঠেছে।
যিনি উঠেছে তার চেহারার বর্ণনা করা অবশ্যই দরকার। গায়ের রংটা নীলাভ নীল, চোখ সাদা, চুলটা উস্কো খুস্কো, সাধারণ মানুষ বলে মনে হচ্ছে না। কন্ডাক্টর যে বলেছিল নীলু, তাহলে কি এই সেই নীলু? আমি তার দিকে আর না তাকিয়ে চুপচাপ বসে রইলাম। গঙ্গারামপুর আসলেই বাঁচি, তাহলেই নেমে যাব। ঝিমঝিমিয়ে বৃষ্টি হচ্ছে, তার উপর গাড়িতে চড়েছি, সারাদিন খাটনি গেছে প্রচুর, কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে। মোটামুটি সাড়ে আটটা বাজে, ঘুম ঘুম পাচ্ছে, কখন যেন ঘুমিয়েই পড়েছিলাম। হঠাৎ একটা ঝাঁকুনিতে ঘুমটা যখন ভেঙে গেল, ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দশটা। তখনই আমার মনের মধ্যে একটা সন্দেহ হলো। মোটামুটি আটটা পনেরোতে গাড়িতে উঠেছি, এখন বাজে রাত দশটা। গঙ্গারামপুর অনেকক্ষণ আগেই পৌঁছে যাওয়ার কথা, তাহলে আমি কোথায় আসলাম? কন্ডাক্টর আমাকে বলছে না কেন? আমি কন্ডাক্টরের উদ্দেশ্যে বললাম, দাদা গঙ্গারামপুর আসেনি?
আর কিসের গঙ্গারামপুর, নীলু এসেছে, নীলু যেখানে নিয়ে যাবে সেখানেই তো আপনাকে যেতে হবে নাকি?
নীলু আমার সামনে যে বসে আছে, তাহলে এই নীলু। নীলু আমাকে কোথায় নিয়ে যাবে? আর আমাকে নিয়ে যাবে কেন? আমি তো গঙ্গারামপুরে নামবো। এবার আমি নীলুর দিকে তাকালাম, দেখলাম নীলু এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে। মনে হচ্ছে সে যেন আমাকে খেয়ে ফেলবে। চোখ বড় বড়, সাদা চোখ। বললাম, ভাই আপনি নীলু, আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন?